জানি মা নামটা নেওয়ার পর চোখের পানি ছেড়ে দিছে আল্লাহ, মায়ের কথা মনে পড়ে গেছে। যার মা আছে এখন বাড়িতে গিয়ে যদি একবার মা বলে ডাক দেয়, মা সঙ্গে সঙ্গে দরজাটা খুলে দিবে। বিবিকে দশটা ডাক দেওয়ার পর বিবি উঠতে পারে না। মা ঘুমায় না, সন্তান ওয়াজে গেছে, কখন বাড়ি ফিরবে, কখন দরজা খুলে দিবে। আল্লাহ যার মা আছে আজকে অপেক্ষা করতেছে, আর যার মা নাই গো সে যায় কারে মা কইয়া ডাকে। দয়ার মালিক, এখানে বহু মা হারা এতিম সন্তান আছে। ও গো মা, তুমি এই ধরনীর শ্রেষ্ঠ নিয়ামত, তোমারই পদতলে রয়েছে জান্নাত। আল্লাহ বহু যুবক আছে এমন মালিক রে, মার খেদমত করে জান্নাত কামাই করার সুযোগ পায় নাই। মা জনমের মতো ফাঁকি দিয়া এতিম বানায় কবরে চলে। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه وأهل بيته والناس أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. أي خداي পাক রহমান রহিম, কাজী হাজত করিম, আই ইলাহাল আলামিন আই বেনিয়াজ, दीन दुनिया में हमारे कार सच, हर गोरी में देने को तैयार है, जो न मांगे उससे तू बेजर है। আয় রব্বুল আলামিন, আকাশ জমিনের মালিক, পাক পরওয়ারদিগার, হায় বাদশার বাদশাহ, আয় আহকামুল হাকিমিন, দয়াময় রব্বুল আলামিন, সকল বাদশার বাদশাহ, তোমার দরবারে আমরা ফকির, আমরা ফকির। আল্লাহ, আমরা ফকিররা, গুনাহগাররা, কাঙালের মতো, ভিক্ষুকের মতো। আল্লাহ, মুসলিমিয়া আজিজিয়া কওমি মাদ্রাসার মাহফিলের শেষ দিনে আখেরি বয়ান শেষে আখেরি মোনাজাতের মধ্যেই তোমার শাহিনশাহ দরবারে হাত বাড়াইলাম। দয়ার মালিক, আমরা জানি গুনার কারণে আমাদের হাত না পাক। আল্লাহ, গুনার কারণে আমাদের জবান না পাক, গুনাহের কারণে আমাদের চোখ না পাক, গুনাহের কারণে আমাদের পা না পাক। মালিক, যদিও আমরা না পাক, কিন্তু তুমি মাওলা তো পুত পবিত্র। আল্লাহ, তোমার পবিত্র দরবারে হাত বাড়াইয়া দিলাম, মেহেরবানি করে আমাদের প্রত্যেকের হাতগুলো কবুল করে নাও। আল্লাহ তাআলা, এই মাহফিল গতকাল থেকে শুরু করে এই পর্যন্ত মালিক হযরত উলামায়ে কেরামগণ এসে কোরআন ও হাদিস থেকে গুরুত্ব গুরুত্ব আলোচনা করেছে, দোয়া করেছে, বিভিন্ন তাসবিহ তাহলিল পড়েছে, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার বলেছে। তোমার প্রশংসা, নবীদের তারিফ এই মাহফিলে আজ দুই দিন ধরে করা হইতেছে। আল্লাহ, আমি অদম, আমি যদিও সুন্দরভাবে পারি নাই, কিন্তু আমার চাইতে বহু যোগ্য আলেমরা এখানে এসে কথা বলেছে। আল্লাহ, প্রত্যেকটা কথা তুমি কবুল আর মঞ্জুর করে নাও। প্রত্যেকটা কথাকে তোমার এই যে সমস্ত বান্দারা কোরআন পাগল বান্দা, তোমার পাগল বান্দা পেয়ারাই রাসূলের আশিক উম্মতরা এখানে বসে বসে আজকে দুই দিন ধরে কথা শুনেছে। আল্লাহ প্রত্যেকের এই কথাগুলো, এই আলোচনাগুলো সবগুলো তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আয় রব্বুল আলামিন, এই মাহফিলের, এই মাদ্রাসার তেলাওয়াতের, কোরআনের আলোচনার যত সব হয়েছে লক্ষ গুণ কোটি গুণ বাড়াইয়া সর্বপ্রথম কামলিওয়ালা নবী, উম্মতের কান্ডারি নবী, শাফি আযম রাসূল আকরাম, উম্মতের কান্ডারি নবী, এতিম নবী, যেই নবী তেষট্টি বছর উম্মতি উম্মতি বলে কেঁদেছে, এখনো মদিনায় শুয়া শুয়া কান্দে। আল্লাহ ওই এতিম নবীর আরওয়া মুবারকি, মায়ার নবীর আরওয়া মুবারকে এই মাহফিলের, এই কোরআন তেলাওয়াতের, এই আলোচনার হাদিয়া হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তোফাইলে পৌঁছাইয়া দেন। আয় রব্বুল আলামিন, বাবা বনি আদম থেকে শুরু করে এক লক্ষ মতান্তর দুই লক্ষ চব্বিশ হাজার পয়গম্বর দুনিয়া ছেড়ে আল্লাহ জমিন ছেড়ে পরলোক গমন করেছি, পরকালে চলে গেছে। লক্ষ লক্ষ সাহাবায়ে কেরাম দুনিয়া ছেড়ে চলে গেছে। তাবিঈন তাবে তাবিঈন, আল্লাহ তাআলা যুগের শ্রেষ্ঠ ইমাম, যুগের শ্রেষ্ঠ বুজুর্গরা, বহু ওলি আল্লাহরা দুনিয়া ছেড়ে অন্ধকার কবরে শুয়ে আছে। আল্লাহ মেহেরবানি করে প্রত্যেকের রুহের উপর হাদিয়া পৌঁছাইয়া দেন। আয় রব্বুল আলামিন, বিশেষ করে আমরা যারা আজকে এখানে হাত তুললাম রে মালিক, আমার জানা নাই এখানে কোন যুবক জানি হাত তুলেছে, জানি না কোন যুবকের জানি জনম দুঃখিনী মাই জমিনের মধ্যে বেঁচে নাই। তো পর্যন্ত লেগে থাকার তৌফিক দিয়া দাও। আয় দয়ার মালিক আল্লাহ, জানি না এখানে জানি কোন যুবকের মা অসুস্থ, কোন যুবকের বাবা অসুস্থ। আল্লাহ রব্বুল আলামিন, বহু মানুষ মায়ের জন্য দোয়া চাই রে আল্লাহ। নজরুল ভাই মায়ের জন্য দোয়া চেয়েছে, মা অসুস্থ।
মায়ের আদরের সন্তান যখন শুনে মা অসুস্থ, দিলটা ভেঙে যায়, হৃদয়টা চুরমার হয়ে যায়। দয়ের মালিক, মেহেরবানি করে এখানের কারো মা ওরে তুমি অসুস্থ বানিয়ে রাখো না। যতদিন বাঁচায় রাখবানে খায়াতের সাথে সুস্থ রাখো। মায়ের সঙ্গে যেন সব সময় সুন্দর কথা বলতে পারে, সব সময় যেন মায়ের আদর স্নেহে রাখতে পারে, তৌফিক দিয়ে দাও। সবার মারে বাবারে তুমি সুস্থতার নিয়ামত দান করো। যাদের মা অসুস্থ হসপিটালে, যাদের মা অসুস্থ বাড়িতে, যাদের বাবা অসুস্থ হসপিটালে, বাবা অসুস্থ বাড়িতে, আল্লাহ প্রত্যেকের মা বাবারে তুমি সুস্থতার নিয়ামত দিয়া দাও। আয় রাব্বুল আলামিন, এই মাহফিলে দোয়া চেয়েছে তোমার এক বান্দি মৃত বিবি জহুরা বেগম, আল্লাহ তার জন্য দোয়া চেয়েছে, তোমার বান্দিরে তুমি মাফ করে দাও, তোমার বান্দির কবরটাকে জান্নাতের টুকরা বানায় দাও, জান্নাতের টুকরা বানায়া সন্তানদের কলিজা তুমি ঠান্ডা করে দাও। আয় রাব্বুল আলামিন, বিশেষ করে এই এলাকার যুবকগুলো, আল্লাহ তোমার কুদরতি নজর দিয়া তাকায় দেখো, রাত্রে বারোটা ছুঁই ছুঁই রে মালিক, এই যুবকগুলা কোরআন পাগল যুবকগুলা এখনো বসে আছে। এই এলাকার ওলামা একরাম, এই এলাকার যুবকরা বিরুদ্ধরা মিলে আল্লাহ এই যে মহল্লার মধ্যে কত সুন্দর একটা কোরআনের প্রতিষ্ঠান, তোমার বন্ধুর প্রতিষ্ঠান, সামনে কত সুন্দর মসজিদ, আজকে কত সুন্দর এই কোরআনের বাগান সাজাইছে, দুই দিন ধরে তাফসীর শুনাইছে, যুবকদের অবদান, হাফেজে কোরআন যারা আছে, এই এলাকার আলেম যারা আছে তাদের অবদান, নওজোয়ান যুবক ভাইরা সামনে আছে তাদের অবদান। আল্লাহ তাআলা বিশেষ করে আমার কিছু মহাব্বতের ভাই আছে, আলেম ভাই, কিছু মহাব্বতের ভাই আছে সামনে, কেউ ব্যবসা করে, আল্লাহ তাআলা সবার নাম আমি জানি না, এই জন্য নিলাম না। আমি না জানলে কি হবে আল্লাহ, তোমার জানার বাহিরে নয়। আল্লাহ প্রত্যেকটা যুবকের কোরবানি তুমি কবুল করে নাও। বিশেষ করে আলেম ভাই যারা পরামর্শ দিয়া বুদ্ধি দিয়া এই কোরআনের বাগান মাদ্রাসা মাহফিল সাজাইলো, আল্লাহ আলেম ভাইদের পরামর্শ তুমি কবুল করে লও। যুবক ভাই যারা পরামর্শ দিয়েছে তাদের পরামর্শ কবুল করে লও। হায় রাব্বুল আলামিন, কিছু মানুষের নাম জানি, আল্লাহ মনে মনে তোমার কাছে বলে দিলাম আমার মহাব্বতের মানুষগুলো, তুমি তাদেরকে কবুল করে নাও। কিছু যুবক ভাইরা আছে অনেক পাগল মাহফিলের জন্য, মাদ্রাসার জন্য, আল্লাহ তাদেরকে কবুল করে নাও। কিছু বৃদ্ধ বাবাজিরা মাদ্রাসার জন্য পাগল, মাহফিলের জন্য পাগল, ওলামায়ে কেরামের জন্য পাগল, আল্লাহ আমার বৃদ্ধ বাবাজিদেরকে তুমি কবুল করে নাও।
যারা মসজিদ মাদ্রাসার জন্য পাগল ছিল অথচ আজকে কবরে শুয়ে আছে এই মহল্লা, আল্লাহ প্রত্যেকরে তুমি মাফ করে দাও। মাদ্রাসার কোরআনের তেলাওয়াতের সব তাদের রুহে পৌঁছাইয়া দাও। কোরআনের বরকতে কবরগুলি জান্নাতের বাগান বানাইয়া দাও। এই মহল্লার প্রত্যেকটা মানুষের খেদমত তুমি কবুল করে লও, দান সাদাকা তুমি কবুল করে লও, সাদাকাগুলো সদকায়ে জারি হিসেবে কবুল করে লও। মৃত্যুর পরেও কবরে পৌঁছাইয়া দিও সব। মৃত্যুর পরে এই উসিলায় প্রত্যেকের কবর আযাব মাফ করে দাও। আয় রাব্বুল আলামিন, বিশেষ করে আজকে যেই বিষয়ের উপরে আলোচনা করেছি, আল্লাহ আমাকে খাঁটি তওবা তুমি নসিব করো, আমাকে খালেস তওবা তুমি নসিব করো। আমার যে সমস্ত বাবারা ভাইরা সামনে এতক্ষণ পর্যন্ত আমার আলোচনা শুনলো, আল্লাহ প্রত্যেককে তুমি খাঁটি তওবা নসিব করো। আল্লাহ তওবা না করে কাউরে কবরে দিও না রে আল্লাহ, তওবা নসিব না করে কাউরে কবর দিও না আল্লাহ। খালেস তওবা আমাদেরকে নসিব করে দাও। আমাদের প্রত্যেকের গুনাহগুলো তুমি মাফ করে দাও, প্রত্যেকের বেগুনাহ মাসুম বানিয়ে দাও, নিষ্পাপ বানিয়ে দাও। আল্লাহ যুবকরা বুঝে নাই, বুঝলে গুনাহ করতো না আল্লাহ। অনেক যুবতী বোনরা বুঝে নাই, বুঝতে গুনাহ করতো না আল্লাহ। প্রত্যেকের দিলে তোমার ভয় সঞ্চার করে দাও, আমাদের দিলে তোমার ভয় সঞ্চার করে দাও, আমাদেরকে তাকওয়াবান বানিয়ে দাও, আমাদেরকে তুমি মাফ করে দাও। এই যুবকরা মাফ চাও, বাবারা মাফ চাও, আল্লাহর কাছে বলো, মনে মনে বলো, আল্লাহ মাফ করে দাও, করে দাও। আল্লাহ আল্লাহ এই মাহফিলকে আমাদের শেষ মাহফিল হিসেবে কবুল করো। এই মাহফিলে আমাদেরকে মাফ করে দাও। আগামী দিন বেঁচে থাকবো কিনা কোনো গ্যারান্টি নেই আল্লাহ, তুমি আমাদেরকে আজকেই মাফ করে দাও আল্লাহ, আজকেই আমাদেরকে মাফ করে দাও। সুম্মা তুবু ইলাইহি। আল্লাহ আর করবো না আল্লাহ, আর করবো না, শয়তানের ধোকায় আর করবো না আল্লাহ, আমাদের প্রত্যেককে তুমি মাফ করে দাও।
আল্লাহ ভুল করেছি, আমরা ভুল করেছি। নাফরমান অবস্থায় কবরে নিও না, কবর সহ্য করবে না, হাসর সহ্য করবে না, পুলসিরাত সহ্য করবে না, ময়দানে মাহশার সহ্য করবে না নাফরমানকে। আল্লাহ আমাদেরকে মুমিন বানিয়ে কবরে নাও, মুত্তাকি বানিয়ে কবরে নাও, খাঁটি মুসলমান বানিয়ে কবরে নাও, ইমানদার বানিয়ে কবরে ডাক দিও, তোমার খাঁটি বান্দা বানিয়ে কবরে ডাক দিও, পেয়ারা রাসূলের খাঁটি উম্মত বানিয়ে কবরে ডাক দিও। আল্লাহ কত মানুষ হারাম খাইতে খাইতে মরে যায়, কত মানুষ নাচতে নাচতে মরে, কত মানুষ শরাব পান করতে করতে মরে, কত মানুষ জেনা ব্যভিচার অবস্থায় নাপাক অবস্থায় চলে যায়। আল্লাহ আমাদেরকে তুমি এইরকম খারাপ মৌত দিও না আল্লাহ, এরকম খারাপ মৌত দিও না, খারাপ অবস্থায় আমাদেরকে নিও না আল্লাহ। ইমানদার অবস্থায় নিও, ইমানদার অবস্থায় নিও, মুমিন অবস্থায় নিও, মুত্তাকি অবস্থায় নিও, খাঁটি মুসলমান বানায় খবর নিও আল্লাহ, খবর নিও আল্লাহ। আমাদের কার কি জরুরত, কার কি প্রয়োজন, তোমার গাইবি মদত দ্বারা তুমি মিটাইয়া দাও আল্লাহ, তুমি মিটাইয়া দাও আল্লাহ, তুমি মিটাইয়া দাও আল্লাহ। তুমি আমাদের হাজত জরুরতগুলো পূরণ করে দাও। কার কি সমস্যা আমি জানি না, প্রত্যেকের সমস্যাগুলো সমাধান করে দাও, প্রত্যেকের হাজত জরুরতগুলো তুমি মিটাইয়া দাও, প্রত্যেকের চাহাত অনুযায়ী আল্লাহ কল্যাণকর দিকগুলো তুমি সবাই দান করে দাও। আল্লাহুম্মা রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহুম্মা রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহুম্মা আজিরনি ফি মুসিবাতি ওয়া আখলুফ লি খায়রাম মিনহা। আল্লাহুম্মা আজিরনি ফি মুসিবাতি আখলুফ লি খায়রাম মিনহা। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ইলমান নাফিআ ওয়া আমালান মুতাকাব্বালা ওয়া রিজকান ওয়াসিআ ওয়া শিফাআন মিন কুল্লি দাইন। আয় রব্বুল আলামিন, যেদিন আমাদেরকে নিয়ে যাইবা ইমানদার অবস্থায় মালাকুল মউত আজরাইলকে পাঠাইও, হজে বাইতুল্লাহ জিয়ারত নসিব কইরা আজরাইলকে পাঠাইও, খানায় কাবার মেহমান হওয়ার পর আজরাইলকে পাঠাইও।
পেয়ারে রাসূলের জিয়ারত নসিব হওয়ার পর আজরাইলকে পাঠাইও, আজরাইলকে পাঠাইবা মালিক, কিন্তু মৃত্যুর আযাব আমাদেরকে দিও না, আমরা সহ্য করতে পারবো না। মৃত্যুর সময় মালাকুল মউত আজরাইলের ভয়ঙ্কর চেহারা আমাদেরকে দেখায়ও না, আমরা সহ্য করতে পারবো না, পারবো না আল্লাহ, পারবো না। মৃত্যুর সময় কামলিওয়ালা নবীর নুরানি চেহারা মোবারক দেখাইয়া কলব জবানে মধুর কালিমা জারি করে দিও, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সালাম।